আসসালামু আলাইকুম। আজকে 1.5 থেকে 2 বছরের বাচ্চার জন্য এই সুন্দর একটি নিয়মে ফ্রকটি কাটিং এবং সেলাই করে দেখাবো। একেবারে সহজ, সাথে পাইপিং দিয়ে সেলাই করব। ভিডিওটি স্কিপ করবেন না, যারা সেলাই কাজে একেবারে নতুন তারা একবার দেখলে শিখতে পারবেন। তো ফুল ভিডিও দেওয়া আছে, দয়া করে দেখে নেবেন। এই ফ্রকটি বানাতে আমার মোট 1 গজ কাপড় নিয়েছি এখানে। আর এখানে আমি পিছনের সাইড আগে কাটিং করব, পিছনের বডিটা। তো পিছনের বডির জন্য এখানে দুই পার্টে কাপড়টি ভাঁজ করে রেখেছি। বডি যতটুকু লাগবে অতটুকু নেবেন, আর লম্বায় নেবেন 8.5 ইঞ্চি। এই যে 8.5 ইঞ্চিতে মার্ক করে নেব। তো এখন আমি কেটে নিচ্ছি। কাটিং করা হয়ে গেলে এখন গলার মেজারমেন্ট নিয়ে নেব 1.5 ইঞ্চি, আর শোল্ডার নেব 3 ইঞ্চি। তো এইখান থেকে গলার লম্বা নেব মাত্র 2 ইঞ্চি। এই যে পিছনের সাইডে আমি জিপার লাগাবো, তার জন্য 2 ইঞ্চি নেব, আর লম্বা নেব এখানে আরমল 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে এভাবে শেপ দিয়ে নেব। 7 ইঞ্চি বডির জন্য রাখবো, আর নিচে 6.5 ইঞ্চি রেখে এভাবে একটু শেপ দিয়ে কাটিং করে নেব। একেবারে ইজি, একটু খেয়াল করবেন তাহলে আপনারা শিখতে পারবেন। সামনের সাইডটা আমি অন্যরকম করে কাটিং করব। তো তার জন্য এখানে একটি কাগজ নিয়েছি। তো কাগজটি বডির মাপ অনুযায়ী ভাঁজ করে নিয়েছি। তারপর আমি পিছন পাটের বডির মাপ অনুযায়ী এটাকে কাটিং করে নিচ্ছি। এই তো দেখুন, শুধুমাত্র গলাটি কাটিং করব না, আর ফুল বডি সমান সমান করে কাটিং করে নেব। তো এখন আমি গলাটি কাটিং করব, তার জন্য এখানে 1.5 ইঞ্চি গলা চওড়া নিয়েছি, লম্বা নেব 4 ইঞ্চি। 4 ইঞ্চি নিয়ে এভাবে তেড়া করে বি শেপ কাটিং করে নেব। এই তো কাটিং করা শেষ। এখন আমি এদিক থেকে 2 ইঞ্চি উপর থেকে এভাবে কাটিং করে একটি সাইড ফেলে দেব। তো তারপরে এটাকে একটি কাপড় বিছিয়ে, শুধুমাত্র এক ফাটে কাপড়টি থাকবে, বিছিয়ে এটাকে এভাবে দাগ দিয়ে নেব। এটার মাপে মাপে দাগ দিয়ে নেব। এটাকে একভাবে এভাবে দাগ দিয়ে তারপরে উল্টিয়ে এভাবে আরেকবার দাগ দিয়ে নেবেন। তারপরে এটাকে কাটিং করে নেবেন। একেবারে ইজি। আর এটাতে একটু ভালো করে খেয়াল করবেন, স্কিপ করবেন না ভিডিওটি, তাহলে আপনারা বুঝতে পারবেন না। এই যে কাটিং করা হয়ে গেছে, এখন আমি এটাকে মিলিয়ে দেব। এই যে দেখুন মিলানো শেষ, আপনারা উল্টে নিলে কিন্তু মিলে যাবে। তো এখন আমি সেলাই করব। পিছনের পাটে আমি এখন পাইপিং, গলায় পাইপিং দেব, তার জন্য পাইপিংটি আগে সেলাই করে নিচ্ছি। এই তো সেলাই করা হয়ে গেছে। এখন আমি এটাকে একটি ভাঁজ দিয়ে তারপর আরও একটি ভাঁজ দিয়ে পাইপিংয়ের রকম করে এভাবে সেলাই করে নেব।
একেবারে সহজ নিয়মে জিপার লাগানো দেখাবো। আপনারা কি করবেন, এই যে পিছন পাটের বডিতে এভাবে কাটিং করে নেবেন মাঝ বরাবর, তারপরে জিপারের উপরে জাস্ট এটাকে একটি ভাঁজ দিয়ে ভেঙে সেলাই করে দিবেন। একেবারে ইজি নিয়মে, যারা সেলাই কাজে একেবারে নতুন তারা কিন্তু এই টিপসটা ফলো করতে পারেন। তো এই যে দেখুন, একটি সাইড সেলাই করেছি এবং অপর সাইডে একইভাবে সেলাই করে নেব। এখন আমি সামনের সাইডে সেলাই করব। তো এই যে সামনের সাইডে আপনারা এই যে এভাবে চিকন করে পাইপিং লাগিয়ে নেবেন। এই যে প্রথমে আমি এভাবে সেলাই করে নিচ্ছি, তারপরে একটি বাঁশ দিয়ে পাইপিংয়ের মতো করে সেলাই করে নেব। এখানে দুটি পার্ট বেরিয়েছে, তো দুটি পার্টে এভাবে চিকন করে পাইপিং করে নেব। পাইপিং করা হয়ে গেলে এটাকে কিভাবে ঠিকঠাক মতো মেজারমেন্ট দিয়ে এটাকে সেলাই করবেন, এই যে দুই সাইডে এভাবে লাগিয়ে নেবেন, একটির সাথে একটি দুই সাইডে এভাবে লাগিয়ে নেবেন, এই সাইডে এভাবে লাগিয়ে নেবেন। একেবারে ইজি। দেখুন এই যে এটাকে এভাবে লাগিয়ে নেবেন। এই যে লাগানো শেষ। তো এখন আমরা শোল্ডার জয়েন করব। তো শোল্ডার জয়েন করার পর কোমরের কুচিগুলো লাগিয়ে দেবেন। কুচিগুলো তো সবাই করতে পারেন, তো আমি আর ওটা দেখালাম না। কুচিগুলো করে ঘেরের অংশের জন্য কুচিগুলো করে এভাবে সেলাই করে দিবেন, একেবারে সহজ। দেখুন এই যে কুচিগুলো সেলাই করার পর উপরে একটি চাপ সেলাই দিয়ে দেবেন। একইভাবে আপনার পিছনের পাটা এভাবে কুচিগুলো লাগিয়ে দেবেন। এই তো এই পাশে আমি ঠিক এইভাবে কুচিগুলো লাগিয়ে নিচ্ছি। তো একটু সতর্কতার সাথে এটাতে লাগাবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখেন তাহলে ফলো দিয়ে সাথে থাকবেন। তো এই যে উপরে একটি চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যে সেলাই করা শেষ। এখন আমি হাতার জন্য পরি হাতার যে কাটিং করেছি ওই পরি হাতাটি এভাবে মুড়িয়ে সেলাই করে নেব।
এই যে সেলাই করে নিয়েছি। এখন আমি এটাকে কুচি দিয়ে নিচ্ছি। এই যে ঘন ঘন করে কুচি দিয়ে নিলাম। তারপরে হাতার সাথে লাগিয়ে দেব। এই যে লাগিয়ে নিচ্ছি। তারপর উপরে একটি চাপ সেলাই দিয়ে দেব। দুটি হাতা একই নিয়মে লাগিয়ে নিচ্ছি। তারপরে সাইড জয়েন করার আগে ফিতাটি ভিতরে রেখে সাইডটি জয়েন করে নিচের দিকে মুড়িয়ে সেলাই করলেই কিন্তু হয়ে যাবে। তো একেবারে ইজি নিয়মে কিন্তু আজকে এই জামাটি বানানো দেখালাম। কার কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন কোনো ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই যে দেখুন জামাটি কত সুন্দর হয়েছে, একেবারে ইউনিক স্টাইলে একটি জামা। তো ক্যামেরার জন্য ভালো দেখাচ্ছে না, কিন্তু বাস্তবে এই জামাটা অনেক সুন্দর। আর বাবুদের এরকম জামা পরালে অনেক সুন্দর লাগে। তো আপনারা চেষ্টা করবেন বাড়িতে। ধন্যবাদ।